বর্তমানে বাংলাদেশে স্টার্টআপ সংস্কৃতি খুব দ্রুত বিকশিত হয়েছে। একটা বিষয় খুব উল্লেখযোগ্য, তা হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে স্টার্টআপ শিল্প বিকশিত হওয়ার জন্য। ঠিক তেমনিভাবে দেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকাও রাখছে। নতুন নতুন পেশা এবং কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ তো তরুণদের দেশ। এই দেশে একটি বড় জনগোষ্ঠীর বয়স খুবই কম এবং এই জনগোষ্ঠী কিন্তু আমাদের মূল শক্তি। আমরা যদি মনে করি এই জনগণকে আমরা জনশক্তিতে পরিণত করব, তাহলে তাদের স্কিল ডেভেলপমেন্টের কোনো বিকল্প নেই। এবং এই স্কিল ডেভেলপমেন্টের জায়গায় আমাদেরকে ফোকাস করতে হবে বৈশ্বিক বাজারে কোন কোন স্কিলের ডিমান্ড এখন কীরকম। আমরা যদি দেখি বৈশ্বিক বাজারে বর্তমানে artificial intelligence, cyber security, internet of থিংসের demand কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এআই কিন্তু ভবিষ্যতে প্রত্যেকটি পেশাকে খুব বড়ভাবে ডিসরাপ্ট করবে। সুতরাং আমাদের তরুণ জনগোষ্ঠীকে এখন মোর স্কিল্ড করতে হবে, কিভাবে করে আমরা তাদেরকে শেখাতে পারবো যে এআই ব্যবহার করে কেমনে তাদের কাজগুলোকে আরো এফিসিয়েন্টলি করতে পারবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে আরো বেশি এফিসিয়েন্ট কাজের ব্যবহার নিয়ে আসতে পারবো, সেটাই এখন আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে কিন্তু আমরা শুধু কোডিংকেই বোঝাচ্ছি না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এখন আপনি একটি অ্যানালিস্টের কাজ বলেন, একটি ফাইন্যান্সের কাজ বলেন, একটি মার্কেটিংয়ের কাজ বলেন, সব কাজেই কিন্তু এআই পারদর্শী। আপনাকে জানতে হবে কিভাবে এআই টুলগুলোকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিভাবে এআই ব্যবহার করে তাদের জন্য আরও ভালো ভালো ইউজ কেস তৈরি করে নিয়ে আসতে পারবে, সেটি কিন্তু আমাদের তরুণ জনগোষ্ঠী যদি সঠিকভাবে উপলব্ধি করতে পারে, তাহলে কিন্তু তারা গ্লোবাল ডোমেইনে এমপ্লয়েবল রিসোর্স হিসেবে তৈরি হবে।